আমরা এখন মুর্শিদাবাদ ঘুরতে এসেছি। মুর্শিদাবাদ ঘুরতে এসে আমরা কাটরা মসজিদ এসেছি, কাটরা মসজিদ দেখতে। প্রায় চারশো বছর আগেকার পুরনো এই মসজিদ। এই মসজিদে এখন পুরো ওপেন করা আছে, কোনো টিকিট ফিকিট লাগে না। তো চলো দেখি ভেতরটা ঘুরে। নমস্কার বন্ধুরা, আজকে আমরা এসেছিলাম মুর্শিদাবাদ ঘুরতে। এসেছিলাম সকালবেলায়। তো মুর্শিদাবাদে আমার একটা বন্ধু এখানে, ভাই বলতে পারো, বন্ধু বলতে পারো, এখানে থাকে। তো আমাদেরকে এখানে ঘুরতে নিয়ে এসে এই যে জায়গাগুলো দেখছো, এই যে ছোট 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 খোপ, এই জায়গাগুলোকে বলা হয়, কি বলা হয় আমাকে দেখা, এই জায়গাগুলো কি বলা হয়?
এই জায়গাগুলোকে বলা হয় <clears throat> তোমার আগে নামাজ পড়তো, হুম, আরবি, হুম, আরবি পড়াতো এগুলো, হুম, ন
এখানটা চলে আসে আরবি পড়াতো নবাব সিরাজদৌল্লা। এইখানে আগে এইসব যে ছোট ছোট খোপ দেখতে পাচ্ছেন, এখানে যে ছোট ছোট খোপ, এখানে সব আরবি পড়াতো, পড়াশোনা শেখাতো।
হুম,
এখানে লম্বা যে চাতালটা দেখতে পাচ্ছেন পুরো ঘুরে, এই পুরো চাতালটার মধ্যে বসে সবাইকে নামাজ পড়াতো, এখানে নামাজ পড়ানো হতো।
নামাজ পড়তো। হুম,
প্রায় একশো থেকে একশো বছর আগে, একশো বছর আগে এটা ছিল।
প্রায় একশো প্রায় একশো বছর আগে, প্রায় তিন চারশো বছর আগে,
এখন দেখছেন পুরো জায়গাগুলো ভেঙে ভেঙে গেছে, পুরো জায়গা ভেঙে গেছে।
তিন চারশো বছর আগে।
এই সব জায়গাগুলো দেখুন, ওপরে যে ওপরে যে আমাদের ইয়েগুলো ছিল ওটাও ভেঙে পড়ে গেছে। দেখুন জায়গাগুলো দেখুন সব ছোট ছোট, এখানে প্রচুর খোপ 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 টাইপের করা আছে। চলুন এদিকে এদিকে চলুন, আপনাকে পুরো ঘোড়ায় ঘুরিয়ে দেখাচ্ছি, পুরো যত জায়গা আছে ঘুরিয়ে দেখাচ্ছি এই ব্লকের মধ্যে। ভেতরে যাই, ভেতরে কি আছে দেখি। এখানে কি করানো হতো, এখানে কি করানো হতো?
দু মিনিট দাঁড়াও।
কত বড় জায়গা, কত বড় জায়গা, উপরে চারিদিকে এগুলো সব ভেঙে ভেঙে গেছে। এটা চারশো বছর আগেকার এই আর কি মসজিদটা, চারশো বছর আগেকার মসজিদ, এখন ভেঙে গেছে। এখন এখানে কেউ থাকে না। টুরিস্ট স্পট হিসাবে এখানে সবাই আসে ঘুরতে, দেখে এখানে।
বিরক্তটা তাকে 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 নিয়ে ভালো নিয়েই করবে না, খারাপটাকেই তো করবে।
গাইজ, আমি আমরা এখন যাচ্ছি, আমরা এখন যাচ্ছি এবার বাড়ির দিকে রওনা যাচ্ছি। তারপরে এটা ঘুরে হলে খুব চারশো বছর আগেকার তো পুরো ভেঙে ভেঙে গেছে।
এই কাটরা মসজিদটা এত বড় মসজিদ, এত বড় জায়গা নিয়ে ঘেরা তৈরি আছে, এটা আপনার ঘুরতে মিনিমাম এক থেকে দেড় ঘন্টা লাগবে ঘুরতে। তাও আমরা সব জায়গায় ফাঁকায় ফাঁকায় পেয়েছি বলে ঘুরতে পেরেছি, নাহলে ঘুরতে পারতাম না। প্রচুর বড়, এত বড় মসজিদ, সত্যি অসাধারণ। চারিদিকটা এত ভালো দেখতে, চারিদিকে ফুলের গাছ, গাছগাছটায় ভর্তি, আপনাদের খুব ভালো লাগবে।